ডিম তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন। আজকে আমি ডিম দিয়ে ফুলকপির দারুণ মজার একটা রেসিপি নিয়ে আসছি। এভাবে রান্না করলে পরিবারের সবাই খেয়ে আপনাকে দ্বিতীয়বার রান্না করতে বলবে। মাছ মাংস রেখে এটা দিয়েই সবাই খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো মতো অনেক ভালো আছেন। তো আজকে আমি ডিমের দারুণ একটা রেসিপি নিয়ে আসছি। এখানে আমি ডিম রান্না করার জন্য সব মশলা বেটে নিয়ে নিয়েছি। টক দই, এখানে মরিচ বাটা আর 4টা ডিম আমি সেদ্ধ করে ছুলে নিয়ে নিয়েছি। ফুলকপি এবং নতুন আলু। তো সবার আগে আমি চুলায় সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ এবং লবণ। এই হলুদ লবণ দেওয়ার কারণে ডিমের কালারটা খুব সুন্দর আসবে। একটু নেড়ে চেড়ে তারপর আমি ডিমগুলো এখানে দিয়ে দিব। তো ডিমগুলো এভাবে দিলে কি হবে, ডিমটা ছিটবেও না হলুদ এবং লবণের কারণে। এরপর আমি খুব সুন্দর করে গোল্ডেন কালার করে একটু ভাজবো যাতে ডিমের কালারটা খুব সুন্দর দেখা যায়। দেখুন কালারটা একদম অনেক সুন্দর লাগতেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নেব। তো ডিমগুলো তুলে এই তেলের ভিতরে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলগুলোকে আমি দেখুন এভাবে বড় বড় করে কেটে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতো কাটবেন, তবে একটু বড় করে কাটলেই কি হবে, ফুলটা গলবে না। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া এবং লবণ, যাতে ফুলকপির কালারটা খুব সুন্দর আসে। তো আমি একই সে যেহেতু জায়গা আছে, আলু আমি অল্প পরিমাণ দিয়েছি, এজন্য আমি আলুটাও দিয়ে দিলাম। আলু এবং ফুলকপি আমি একসাথেই ভেজে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে প্রায় 5 মিনিটের মতো এটাকে মাঝে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। তো দেখুন একদম খুব সুন্দর একটা কালারও আসছে, আবার ভাজাটাও একদম হয়ে গেছে। প্রায় কিন্তু ফুলকপি এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব। তো সবগুলো আমি তুলে নিয়ে একই প্যানে আমি দিয়ে দেবো আরও কিছুটা তেল। আমি যেহেতু ফুলকপি এবং সব কিছু ভেজে নিয়েছি সেজন্য আমি তেলটা একটু কমাই দিলাম। তো এখানে আমি, আপনারা চাইলে এখানে সরিষা তেলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন। তো সবার আগে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটাকে আমি আগে একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে ভেজে তারপর এখানে আমি দিয়ে দিলাম মরিচ বাটা। তো আমি এখানে সবই বাটা মশলা ব্যবহার করতেছি, আপনারা চাইলে গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন, তো বাটা মশলা দিলে বেশি মজা হবে। তো এ পর্যায়ে আমি এখানে লবণ দিয়ে দেবো। যেহেতু আমি লবণ ফুলকপি ভাজার সময় দিয়েছি সেজন্য আমি একটু কম করে দিলাম। তো অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, যাতে বেশি হলে কিন্তু খাওয়া যায় না। তারপর এখানে আমি যেটা দিলাম সেটা হলো বাদাম বাটা। তো আমি এখানে যে আরও কিছুটা মরিচ বাটা দিয়ে দিলাম, কারণ ওইখানে পেঁয়াজ মিশানো ছিল। তো এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে বাদাম বাটাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো আমি এখানে কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা আমি হাফ চামচের মতো দিলাম। এরপর একটু পানি দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে এটাকে একটু কষিয়ে নেব। তো এখানে আমি বাকি যে গুঁড়া মশলাগুলো এর সাথে আমি দিয়ে দেবো। এখানে সবার আগে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চামচ পরিমাণ দিয়েছি, কারণ আমি হলুদের গুঁড়া আগে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে একটু কষিয়ে নেব।
তো মশলা কষানো দরজা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে তারপর আমি টক দইটা দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি চুলার জালটা একটু পরে জ্বালিয়ে দেবো যাতে টক দইটা ফেটে না যায়। দই যেটা রাখছিলাম সেটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম ধুয়ে। এরপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি চুলার জালটাকে আবারও জ্বালিয়ে দেব। জ্বালিয়ে দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন সেই ফুলকপি ভাজাগুলো দিয়ে দেব। ফুলকপি এবং আলু সবগুলো আমি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু ভাজা ফুলকপি সেজন্য খুব একটা কষাতে হবে না। তারপর আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 4-5 মিনিটের মতো। তারপর আমি কষাইছি। দেখুন একদম এটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে গরম পানি দিয়ে দেব। অবশ্যই কিন্তু এ পর্যায়ে গরম পানি দিবেন। তো আমি খুব একটা পানি দিব না, কারণ আমার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। বেশি পানি দিলে ফুলকপি একদম গলে যাবে, সেজন্য অল্প পরিমাণ, কারণ আস্তে আস্তে রাখবো আমি, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো দেখুন ঝোলটা যখন একটু কমে গেছে এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি সেই ডিমগুলো এখানে এখন দিয়ে দেব। তো ডিমগুলো দিয়ে আমি একটু ভিতরে ঢুকিয়ে দেবো ঝোলের কফির ভিতরে। এরপর একটু হালকা করে একটু নেড়ে চেড়ে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিলাম। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে আমি এখন দিয়ে দেবো কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা আপনারা এভাবে ডিম রান্না করলে দিতে পারেন, কারণ এটা এভাবে রান্না করলে দিলে খুবই মজা হয়। তো আমি এখানে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিলাম। তো একেবারে প্রায় ফাইনাল এ পর্যায়ে লাস্ট আমি এখানে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। তো আমি এখানে খুব একটা বেশি পরিমাণ ধনিয়া পাতা দিলাম না। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটাকে 2-3 মিনিটের মতো রান্না করব। প্রায় আমার রান্নাটা অলমোস্ট একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু ঝাঁকিয়ে ঝোলটা নিচে দিয়ে প্রায় 2-3 মিনিট রান্না করলে এটা হয়ে যাবে। দেখুন আমার রান্নাটা ফাইনালি রেডি হয়ে গেছে। আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আপনারা কারা আমার মতো এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও খান নাই প্লিজ অবশ্যই একবার হলেও খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল। তো আমার ভিডিওটা এই পর্যায়ে আসেন যারা এখন এটা লাইক দেন প্লিজ অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।